সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আমি হচ্ছে সকালে নাস্তাগুলো করে এখন হচ্ছে আমার শাশুড় বাড়িতে চলে গিয়েছিলাম। তো ওখানে আমি যাওয়ার সময় রাস্তাঘাটের মধ্যে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, আমি ভুলে গিয়েছিলাম। তো যেতে যেতে একদম আমার শাশুড় বাড়ির কাছে চলে গিয়েছি, একদম রাস্তা একদম মানে ঘরের পাশে চলে গিয়েছি। ওখানে হচ্ছে গরুগুলো দেখছি, অনেক গরু মানুষে গরুগুলো নিয়ে পাহাড়ের মধ্যে চলে যাচ্ছিল ঘাস খাওয়ার জন্য। তো এগুলো হচ্ছে একটু করে শ্যুট করে নিয়েছিলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগছে, কারণ এই গরুগুলো আমার সুন্দর লাগেছিল, এই জন্য একটু শ্যুট করে নিয়েছি। তো এখন হচ্ছে একদম বাসার মধ্যে চলে গিয়েছি। আমার ছোটো যা বলে বলতেছিল একটু বাগানের দিকে যেতে। তো আমার ছোটো যাই ওখানে অনেক কিছু ক্ষেত করেছে, কলা গাছও রোপণ করেছে, আর হচ্ছে আর হচ্ছে বেগুন গাছ রোপণ করেছে, আরও ঢেঁড়স অনেক কিছু করে নিয়েছিল। তো আমাকে ওখানে নিয়ে গিয়েছে। তো কচু রোপণ করেছিল, কচু গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কচুর লতি হয়ে গিয়েছিল। তো আমাকে নিয়ে ওইখান থেকে কচুর লতিগুলো নিয়ে নিয়েছে। তো কচুর লতিগুলো আমি আপনাদেরকে শেয়ার করার জন্য একটু করে সবগুলো শ্যুট করে নিয়েছি। আরও হচ্ছে এখানে ঢেঁড়সও গাছের মধ্যে হয়ে গিয়েছিল, এগুলো একটু শ্যুট করে নিয়েছি। একদম তরতাজা, দেখতে আমার খুব ভালো লেগেছিল। তো গাছের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছের মধ্যে ছোট ছোট অনেক বেগুনের বেগুন হয়েছিল। তো বেগুনগুলোও আমি একটু শ্যুট করে নিয়েছি। তো আমি তো আপনাদেরকে অনেকবার শেয়ার করেছিলাম আমার ছোটো বেগুনের ভর্তা। তো আজকে ফাইনালি আমি একদম তরতাজা গাছ থেকে ছোটো বেগুন কিভাবে গাছের ছোটো বেগুন কিভাবে হয় এগুলো আমি গাছের মধ্যে আপনাদেরকে শেয়ার করতেছি। এই ছোটো বেগুনগুলো ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো এই এগুলো হচ্ছে একদম ছোটো বেগুন। তো দেখতে পাচ্ছেন বরাবর বেগুন গাছের মতোই ছোট ছোট বেগুন, এগুলো কিন্তু ভর্তা খুব মজা। তো একদম তরতাজা ছিল গাছের বেগুনগুলো। তো আমার ছোটো জায়েরা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বাগান করে, ওরা ওখান থেকে ক্ষেত থেকে শাক সবজি সবগুলো নিজেরাই তুলে ওখান থেকে নিয়ে বাসার মধ্যে নিয়ে এসে খায়, আর হচ্ছে বিক্রি করলেও বিক্রি করতে পারে। আর এগুলো এখন যেগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলুদ গাছের ডগা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম তরতাজা হলুদ গাছের ডগা। এই ডগাগুলো একদম ফরমালিন মুক্ত, এগুলো দিয়ে ভর্তা করলে যেগুলো মাছের মধ্যে সবজির মধ্যে দিলে খুব মজা হয়। বন্ধুরা আজকের ভিডিও আর এতটুকুর মধ্যে। আসসালামু আলাইকুম।